যদি কোনো সাধারণ হিন্দুকে জিজ্ঞেস করেন সে কতজন ঈশ্বরে বিশ্বাস করে, কেউ বলবে তিনজন, কেউ বলবে এক হাজার, আবার কেউ বলবে সে তেত্রিশ কোটি দেবদেবীতে বিশ্বাস করে। তবে কোনো জ্ঞানী হিন্দুকে জিজ্ঞেস করেন যিনি হিন্দু ধর্মগ্রন্থগুলো সম্পর্কে জানেন, তিনি আপনাকে বলবেন হিন্দুদের উচিত শুধুমাত্র একজন ঈশ্বরের উপাসনা করা। সাধারণ হিন্দুরা একটা ফিলোসফিতে বিশ্বাস করে যার নাম প্যান্থাইজম। সাধারণ হিন্দুরা বলে যে সবকিছু ঈশ্বর, গাছ ঈশ্বর, সূর্য ঈশ্বর, চাঁদ ঈশ্বর, মানুষ ঈশ্বর, সাপ ঈশ্বর। আমরা মুসলিমরা যেটা বলি সবকিছু হচ্ছে ঈশ্বরের, ঈশ্বর তারপরে এর শব্দটা রয়েছে। সবকিছুর মালিক হচ্ছে ঈশ্বর। গাছের মালিক ঈশ্বর, সূর্যের মালিক ঈশ্বর, চাঁদের মালিক ঈশ্বর, মানুষের মালিক ঈশ্বর, সাপের মালিকও ঈশ্বর। তাহলে হিন্দু আর মুসলিমদের মধ্যে প্রধান পার্থক্য হচ্ছে সাধারণ হিন্দুরা বলে সবকিছু ঈশ্বর, আমরা মুসলিমরা বলি সবকিছু ঈশ্বরের, ঈশ্বর তারপরে এর শব্দটা রয়েছে। যদি আমরা এর শব্দটার সমাধান করতে পারি, হিন্দু আর মুসলিম আমরা একতাবদ্ধ হয়ে যাব। সেটা কিভাবে করব? আল্লাহ যেভাবে বলেছেন।
তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা বাইনাকুম
এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
আল্লা না'বুদা ইল্লাল্লাহ।
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না। আসলে এবারে দেখি হিন্দু ধর্মগ্রন্থগুলোতে সর্বশক্তিমান ঈশ্বর সম্পর্কে কি বলা হয়েছে। হিন্দুদের পবিত্র ধর্মগ্রন্থগুলোর মধ্যে রয়েছে ছান্দোগ্য উপনিষদ। এখানে বলা হয়েছে অধ্যায় নম্বর ছয়, অনুচ্ছেদ দুই, পরিচ্ছেদ এক।
একম এবিদিত্যম।
এটা সংস্কৃত উদ্ধৃতি যার মানে ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই। তারপরে বলা হয়েছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় নম্বর ছয়, অনুচ্ছেদ নয়।
নাচস্য কসিজ জনিতা না চদিপা।
এ কথাটার মানে হচ্ছে সর্বশক্তিমান ঈশ্বর, তার কোনো প্রভু নেই, তার কোনো বাবা মা নেই, তার মা নেই, তার কোনো বাবা মা নেই। এর উল্লেখ আছে শ্বেতাশ্বতর উপনিষদে অধ্যায় নম্বর চার, অনুচ্ছেদ উনিশ।
ন তস্য প্রতিমা অস্তি।
ঈশ্বরের সমতুল্য আর কিছুই নেই, সর্বশক্তিমান ঈশ্বরের সমতুল্য কিছু নেই। হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে বেশি পড়া ভগবদ্গীতা। ভগবদ্গীতায় বলা হয়েছে অধ্যায় নম্বর সাত, অনুচ্ছেদ বিশ, জাগতিক আশা আকাঙ্ক্ষা যাদের সব বিচার বুদ্ধি কেড়ে নিয়েছে, তারা নকল ঈশ্বরের উপাসনা করে, তারা মূর্তি পূজা করে। ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে অধ্যায় নম্বর দশ, অনুচ্ছেদ তিন, তারা জানে যে আমি স্বয়ম্ভু, যে কখনো জন্মগ্রহণ করেনি, পুরো বিশ্বজগতের সর্বময় প্রভু। হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে সবচেয়ে পবিত্র হচ্ছে বেদ। যজুর্বেদে উল্লেখ আছে, অধ্যায় নম্বর বত্রিশ, অনুচ্ছেদ নম্বর তিন,
न तस्य प्रतिमा अस्ति।
মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, সর্বশক্তিমান ঈশ্বরের কোনো প্রতিমা নেই। যজুর্বেদে উল্লেখ করা হয়েছে, অধ্যায় নম্বর চল্লিশ, অনুচ্ছেদ নয়,
अंधात्म प्रविशंति या असंभूति मुपास्ते।
তারা অন্ধকারে প্রবেশ করছে যারা আসাম্বতির উপাসনা করে। বিভিন্ন প্রাকৃতিক জিনিস যেমন আগুন, পানি, বাতাস ইত্যাদি। অনুচ্ছেদটা তারপর বলছে তারা আরো বেশি অন্ধকারে প্রবেশ করছে যারা উপাসনা করে সাম্বতির, মানে মানুষের বানানো জিনিস, যেমন টেবিল, চেয়ার, মূর্তি ইত্যাদি। এ কথা কে বলেছে? যজুর্বেদ অধ্যায় নম্বর বত্রিশ, অনুচ্ছেদ তিন। ঋগ্বেদে উল্লেখ করা হয়েছে, গ্রন্থ নম্বর এক, অনুচ্ছেদ একশো চৌষট্টি, পরিচ্ছেদ ছিচল্লিশ,
एकम सत विप्र बहुधा वेदांते
ঈশ্বর একজন, সত্য একজন, জ্ঞানীরা তাকে বিভিন্ন নামে ডেকে থাকেন। আর শুধুমাত্র ঋগ্বেদের একটা অনুচ্ছেদে সর্বশক্তিমান ঈশ্বরের তেত্রিশটা আলাদা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। ঋগ্বেদের গ্রন্থ নম্বর দুই, অনুচ্ছেদ এক। ঋগ্বেদ আরও বলেছে গ্রন্থ নাম্বার আট, অনুচ্ছেদ এক, পরিচ্ছেদ এক,
माचिदन्यदि संसद।
সকল প্রশংসা শুধু তারই প্রাপ্য, শুধু তারই উপাসনা করো। আর ব্রহ্মসূত্র হিন্দুইজমে ধর্মবিশ্বাসের মূল ভিত্তিটা হচ্ছে
एकम ब्रह्म द्वितीय नास्ते नेहना नास्ते किंचन। भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই, আর কোথাও কেউ নেই। যদি হিন্দু ধর্মগ্রন্থগুলো পড়েন তাহলে হিন্দুইজমে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন যে সেখানে বলা হয়েছে বিশ্বাস করুন একজন ঈশ্বরকে, যার কোনো প্রতিমূর্তি নেই, যার কোনো মূর্তি নেই, শুধু তার উপাসনা করো। আসুন এবার ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণা নিয়ে আলোচনা করি। ওল্ড টেস্টামেন্টে উল্লেখ করা হয়েছে বুক অব ডিউটেরোনমি অধ্যায় নম্বর ছয়, অনুচ্ছেদ চার, মুসা আলাইহিস সালাম বলেছেন,
शमा इज़राइलो अदनैन हाइनो अदनाई खद।
এটা হিব্রু ধৃতি যার মানে শোনো ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর হলেন একজন। এটা আছে বুক অব আইজায়াতে অধ্যায় নম্বর তেতাল্লিশ, অনুচ্ছেদ এগারো, আমি তোমাদের প্রভু, অন্য আর কেউ নেই, আমি ব্যতীত অন্য কোনো রক্ষাকর্তা নেই। আছে বুক অব আইজায়া অধ্যায় পঁয়তাল্লিশ, অনুচ্ছেদ পাঁচ, আমি ঈশ্বর, আর কেউ নেই, আমি ব্যতীত আর কোনো উপাস্য নেই। এরপর বুক অব আইজায়া অধ্যায় ছেচল্লিশ, অনুচ্ছেদ নয়, আমি ঈশ্বর, আমার সমতুল্য কেউ নেই।
এরপর বুক অব এক্সোডাস অধ্যায় নম্বর বিশ অনুচ্ছেদ তিন থেকে পাঁচ, এছাড়াও বুক অব ডিউটেরোনমি অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত থেকে নয় বলা হয়েছে, সর্বশক্তিমান ঈশ্বর ওল্ড টেস্টামেন্টে বলছেন, আমাকে ছাড়া তোমরা আর কোনো দেবতার উপাসনা করবে না, তোমরা আমার এমন কোনো প্রতিমূর্তি তৈরি করবে না, মূর্তি তৈরি করবে না যার সাথে সাদৃশ্য আছে উপরে আকাশের কিছু, নিচে মাটি বা মাটির নিচের পানিতে কিছুর সাথে। তাদের সামনে নতজানু হবে না, তাদের সেবা করবে না, কারণ আমি তোমাদের প্রভু তোমাদের ঈশ্বর খুবই ঈর্ষাপরায়ণ। তাহলে যদি ওল্ড টেস্টামেন্ট পড়েন আপনারা ইহুদি ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন। তারাও এক ঈশ্বরে বিশ্বাস করে, শুধু তার উপাসনাই করা উচিত, তার কোনো প্রতিমূর্তি নেই। খ্রিস্টান ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে আলোচনা করার আগে আমি কয়েকটা পয়েন্ট বলে নিই। ইসলাম হচ্ছে একমাত্র অখ্রিস্টান ধর্মবিশ্বাস যে ধর্মে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালামকে আল্লাহর নবী বলে বিশ্বাস করা হয়। সেই মুসলিম আসলে মুসলিম না যদি সে ঈসা আলাইহিস সালামকে নবী বলে না মানে। আমরা মানি যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রেরিত একজন নবী ও রাসূল, প্রেরিত পুরুষ। আমরা মানি যে তিনি হলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট। আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের স্পর্শ ছাড়াই, যেটা এখনকার দিনের অনেক আধুনিক খ্রিস্টানই বিশ্বাস করে না। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃতকে জীবিত করেছেন। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে কুষ্ঠরোগী আর জন্মান্ধদের সুস্থ করেছেন। মুসলিম আর খ্রিস্টানরা এখানে আমরা এক। প্রশ্ন করতে পারেন, তাহলে পার্থক্যটা কোথায়? আমাদের পার্থক্য হচ্ছে এরকম অনেক খ্রিস্টানই আছে যারা বলে যে যীশুখ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন। তিনি বলেছেন যে আমি সর্বশক্তিমান ঈশ্বর। সত্যি বলতে আপনারা যদি বাইবেল পড়েন, গোটা বাইবেলে আপনারা স্পষ্ট করে বলা এমন একটা অনুচ্ছেদও খুঁজে পাবেন না যেখানে যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। কথাটা আবারও বলছি, যদি আপনারা বাইবেল পড়েন সেখানে স্পষ্ট করে বলা একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যীশুখ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। আপনারা যদি বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট তার নিজের মুখেই বলেছেন, এটা আছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ, যীশুখ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় বারো অনুচ্ছেদ আটাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না।
আমি নিজের থেকে কিছু করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি এবং আমার বিচার ন্যায্য, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে নিজের ইচ্ছা পূরণ করি না, আমার ঈশ্বরের ইচ্ছা পূরণ করি, সে একজন মুসলিম। যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম। এটা হচ্ছে বুক অফ অ্যাক্টসে অধ্যায় নম্বর দুই অনুচ্ছেদ নম্বর বাইশ। হে ইসরায়েলবাসী, একথা শোনো, নাজারেথ শহরের যিশু তোমাদের মধ্য থেকে ঈশ্বরের মনোনীত মানুষ, যাকে দিয়ে ঈশ্বর অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী। তোমাদের মধ্যে ঈশ্বর মনোনীত একজন মানুষ, যাকে দিয়ে ঈশ্বর অনেক অলৌকিক কাজ করিয়েছেন আর তোমরা তার সাক্ষী। যীশু খ্রিস্টকে যখন জিজ্ঞেস করা হলো ঈশ্বরের প্রথম আদেশটা কি, তিনি সেই কথাটাই বললেন যে কথাটা বলেছিলেন মুসা আলাইহিস সালাম। এটা হচ্ছে গসপেল অফ মার্কে অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনিশ বলা হয়েছে,
Shema Israelo Adnal Hainu Adnai Khad.
হে ইসরায়েলবাসী শোনো, প্রভু আমাদের ঈশ্বর হলেন একমাত্র প্রভু। তাহলে যদি খ্রিস্টানদের ধর্মগ্রন্থ বাইবেল পড়েন, এখানেও ঈশ্বরের একত্ববাদের কথা বলা হয়েছে, শুধুমাত্র তারই উপাসনা করা উচিত। আসুন এবারে ইসলাম ধর্মে আল্লাহর ধারণা নিয়ে আলোচনা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ধারণা সম্পর্কে সবচেয়ে সেরা উত্তর যেটা হতে পারে সেটা হচ্ছে সূরা ইখলাস অধ্যায় নম্বর একশো বারো অনুচ্ছেদ এক থেকে চার বলা হয়েছে,
Kul huwallahu ahad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়,
Allahu samad.
আল্লাহ তিনি সার্বভৌম চিরস্থায়ী,
Lam yalid wa lam yulad.
তিনি জন্ম নেননি, কাউকে জন্ম দেননি,
Wa lam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। এই হলো চার লাইনের সংজ্ঞা। যদি কোনো লোক বলে যে অমুক জিনিস বা অমুক লোক ঈশ্বর, যদি সেই জিনিস বা সেই লোক চারটা শর্ত পূরণ করতে পারে, আমরা মুসলিমরা কোনো আপত্তি ছাড়াই তাকে ঈশ্বর বলে মেনে নেব। প্রথমটা হচ্ছে,
Kul huwallahu ahad.
দ্বিতীয়টা
Allahu samad.
বলো তিনি আল্লাহ এক অদ্বিতীয়, তিনি সার্বভৌম চিরস্থায়ী,
Lam yalid wa lam yulad.
কখনো জন্ম নেননি, কাউকে জন্ম দেননি,
Wa lam yakul lahu kufuwan ahad.
তার সমতুল্য কিছুই নেই। এই সূরা ইখলাস হচ্ছে ঈশ্বর তত্ত্বের কোষ্ঠী পাথর। আপনি যে ঈশ্বরের উপাসনা করেন তাকে সূরা ইখলাস দিয়ে পরীক্ষা করেন, যদি সেই পরীক্ষায় পাশ করে, আমাদের তাকে সর্বশক্তিমান ঈশ্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে মেনে নিতে কোনো আপত্তি থাকবে না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একশো দশ,
Qul udullah abidur Rahman ayama tadu falal asmaul husna.
তোমরা তাকে আল্লাহ নামে ডাকো অথবা রহমান, তোমরা তাকে যে নামেই ডাকো, সকল সুন্দর নামসমূহ তো তারই।
এই একজন ঈশ্বরে বিশ্বাস, যিনি সৃষ্টি আর রক্ষা করছেন পুরো বিশ্বজগৎ, পুরো মানুষ জাতি, এটাই হতে পারে একমাত্র কারণ একতাবদ্ধ হওয়ার। বিশ্বজুড়ে একতার জন্য এটা একমাত্র সমাধান। ইসলাম শুধু মুখে একতার কথা বলছে না, তাদের হাতে কলমে দেখিয়েও দেয়। আমাদের জীবনে প্রতিদিন আমরা মুসলিমরা বিশ্বাসের একতা দেখাচ্ছি, দিনে অন্তত পাঁচবার নামাজ আদায়ের সময়। আমরা মুসলিমরা যখন নামাজ পড়ি তখন কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াই। হতে পারে আমার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে সাদা বা কালো, হলুদ বা বাদামি, ধনী বা গরিব, রাজা বা ফকির, যখন আমরা নামাজের জন্য দাঁড়াবো কাঁধে কাঁধ লাগিয়ে দাঁড়াবো। আমরা মুসলিমরা বিশ্বজুড়ে একতাকে উদযাপন করি প্রতি বছর একবার করে হজের সময়। হজ করতে পৃথিবীর বিভিন্ন দেশ আর প্রান্ত থেকে লোকজন মক্কায় আসে, আমেরিকা থেকে, ইংল্যান্ড থেকে, কানাডা থেকে, সিঙ্গাপুর থেকে, মালয়েশিয়া থেকে, ইন্ডিয়া থেকে, পাকিস্তান থেকে, আরব দেশগুলো থেকে। আর পুরুষরা এ সময় দুই টুকরো সেলাই ছাড়া কাপড় পরে, আপনি দেখে বুঝতে পারবেন না যে আপনার পাশে যে লোকটা দাঁড়িয়ে আছে সে রাজা নাকি ফকির। এটা হচ্ছে বিশ্বজুড়ে একতার সবচেয়ে সেরা দৃষ্টান্ত। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন আরব একজন অনারবের চেয়ে শ্রেষ্ঠ না, আবার কোন অনারব একজন আরবের চেয়ে শ্রেষ্ঠ না, কোন শ্বেতাঙ্গ একজন কৃষ্ণাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না, আবার কোন কৃষ্ণাঙ্গ শ্বেতাঙ্গের চেয়ে শ্রেষ্ঠ না। শ্রেষ্ঠ হবে গুণ দিয়ে, শ্রেষ্ঠ হবে তাকওয়া দিয়ে, তার মানে আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা। তাহলে বিশ্বজুড়ে একতার একমাত্র সমাধান বিশ্বাস করা এবং উপাসনা করা মাত্র এক আল্লাহ, এক রক্ষাকর্তাকে। আপনারা যদি পড়েন পৃথিবীর প্রধান ধর্মগ্রন্থগুলো, সেখানেও এক ঈশ্বরের কথা বলা হয়েছে যে আমরা এক ঈশ্বরে বিশ্বাস করব। এটাই হচ্ছে মানবজাতির একতাবদ্ধ হওয়ার একমাত্র পথ বিশ্বের শান্তির জন্য। ধর্ম অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী মানে কোনো অতিমানবীয় নিয়ন্ত্রণ শক্তিতে বিশ্বাস করা, ব্যক্তিগত ঈশ্বর বা অনেক ঈশ্বর যার উপাসনা করা আর অনুগত হওয়া উচিত। এক কথায় ধর্ম মানে ঈশ্বরে বিশ্বাস করা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, সূরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর চৌষট্টি,
कुल या अहलल किताब
বলো হে কিতাবিগণ,
तालो इला कलमतिन सवाइन बैनना बैनकुम
এসো সেই কথাই যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
अल्ला नअबुद इल्लल्लाह
আমরা আল্লাহ ব্যতীত অন্য কারো ইবাদত করি না,
वला नुश्रिक बिही शैअन
আমরা অন্য কিছুকে তার শরিক করি না,
वला यत्तखिज़ बा'दुना अरबाबन मिन दुनिल्लाह
আমরা আমাদের মধ্য থেকে অন্য কাউকে আল্লাহ ব্যতীত রব হিসেবে গ্রহণ করি না।
फ़इन तवल्लौ
যদি তারা মুখ ফিরিয়ে নেয়, বলো সাক্ষী থাকো যে আমরা মুসলিম, আল্লাহর কাছে নিজের ইচ্ছাকে সমর্পণ করি।
फ़क़ूलू अशहदू बिअन्ना मुस्लिमून।
আল্লাহ পবিত্র কোরআনে যে কৌশলটার কথা বলেছেন সেটা হচ্ছে,
तालो इला कलमतिन सवाइम बैना बैनकुम
এসো সেই কথায় যা আমাদের ও তোমাদের মধ্যে এক। প্রথম সাদৃশ্য কি?
अल्ला नअबुदा इल्लल्लाह
আমরা এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত অন্য কারো উপাসনা করি না। কোন ধর্মের ঈশ্বরের ধারণা বুঝতে গেলে সেই ধর্মের অনুসারীদের কাজকর্ম দেখলে হবে না। কোন ধর্মের ঈশ্বরের ধারণাটা বুঝতে গেলে আমাদের দেখতে হবে সেই ধর্মের ধর্মগ্রন্থগুলো ঈশ্বর সম্পর্কে কি বলেছে। আর আপনারা যদি প্রধান ধর্মের ধর্মগ্রন্থগুলো দেখেন, সবাই বলেছে ঈশ্বরের একত্ববাদের কথা, ঈশ্বরের বিশ্বাসের একতা, তাওহীদের কথা। আর যেহেতু নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ চূড়ান্ত নবী, তিনি শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা আম্বিয়া অধ্যায় নাম্বার একুশ আয়াত নাম্বার একশো সাত,
वमा अरसलनाका इल्ला रहमतल लिल आलमीन।
আমি তো তোমাকে প্রেরণ করেছি কেবল বিশ্বজগতের প্রতি রহমত হিসেবে, সকল সৃষ্টির প্রতি রহমত হিসেবে, পুরো মানবজাতির প্রতি রহমত হিসেবে। আল্লাহ বলেছেন সূরা সাবা অধ্যায় নম্বর চৌত্রিশ আয়াত নম্বর আঠাশ,
वमा अरसलनाका इल्ला काफ़तल लिन्नास बशीरा व नज़ीरा
আমি তো তোমাকে সমগ্র মানবজাতির প্রতি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে পৃথিবীতে পাঠিয়েছি, কিন্তু অধিকাংশ মানুষই এখনো এটা জানে না। তাহলে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য আসেননি, তিনি এসেছিলেন পুরো মানব জাতির জন্য। আল্লাহ কোরআনে বলেছেন সূরা রদ অধ্যায় তেরো আয়াত আটত্রিশ,
लिकुल्लि अजलिन किताब।
প্রত্যেক যুগে আমি আসমানি কিতাব পাঠিয়েছি। পবিত্র কোরআনে মাত্র চারটার নাম উল্লেখ করা হয়েছে, তবে প্রত্যেক যুগেই আল্লাহ আসমানি কিতাব পাঠিয়েছেন। কিন্তু সর্বশেষ চূড়ান্ত আসমানি কিতাব কোরআনের আগে যেসব কিতাব এসেছিল সেগুলো ছিল নির্দিষ্ট গোত্রের জন্য, আর সেই কিতাবের নির্দেশ মানার কথা ছিল একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তবে যেহেতু কোরআন সর্বশেষ ও চূড়ান্ত আসমানি কিতাব, আল্লাহ বলেছেন সূরা ইব্রাহিম অধ্যায় নম্বর চোদ্দ আয়াত নম্বর এক,
अलिफ लाम रा।
এই কিতাব তোমার প্রতি অবতীর্ণ করেছি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাতে করে তুমি মানব জাতিকে বের করে আনতে পারো অন্ধকার থেকে আলোতে। যেহেতু কোরআন আল্লাহ তাআলার সর্বশেষ ও চূড়ান্ত ওহী, এটা শুধুমাত্র মুসলিম বা আরবদের জন্য নাজিল করা হয়নি, নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য।
এই কথাটা আবারও আছে সূরা ইব্রাহিম অধ্যায় চোদ্দ আয়াত বাহান্ন, সূরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি, এছাড়াও সূরা আল জুমার অধ্যায় উনচল্লিশ আয়াত একচল্লিশ, যে পবিত্র কোরআন নাজিল হয়েছে পুরো মানব জাতির জন্য। বাইবেলে যেমন ওল্ড টেস্টামেন্ট আছে আর নিউ টেস্টামেন্ট আছে, তাহলে এই কোরআন হচ্ছে মানব জাতির জন্য লাস্ট টেস্টামেন্ট। এখানে বিশ্বাসের মূল ভিত্তি হচ্ছে কেবলমাত্র একজন সৃষ্টিকর্তাকে বিশ্বাস করা, রক্ষাকর্তা, এই পুরো বিশ্ব জগতের শুধু তারই ইবাদত করা উচিত। কেবলমাত্র একজন ঈশ্বরকে বিশ্বাস করা যিনি এই বিশ্বজগৎ সৃষ্টি আর রক্ষা করছেন। এটাই হলো একমাত্র পয়েন্ট পুরো মানব জাতির একতাবদ্ধ হওয়ার জন্য। আর এটা আমাদের একতাবদ্ধ হওয়ার একটা পয়েন্ট যে আমাদের পূর্বপুরুষ এক এবং আমাদের সৃষ্টিকর্তা, আমাদের রক্ষাকর্তা, আমাদের পালনকর্তা কেবল একজন। তবে এইসব একতার সীমাবদ্ধতা আছে, এগুলো পৃথিবীব্যাপী না। ইসলাম ধর্ম এটা মানে না যে মানব জাতি বিভিন্ন গোত্র আর স্তরে বিভক্ত। আমার লেকচারের শুরুতে পবিত্র কোরআনের একটা আয়াত বলেছি, সূরা হুজুরাত অধ্যায় নম্বর উনপঞ্চাশ আয়াত নাম্বার তেরো। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন,
या अय्युहन नासु इन्ना खलकनाकुम मिन ज़करिन व उन्सा व जअलनाकुम शुऊबन व क़बाइला लितारफू इन्ना अक्रमकुम इंदल्लाहि अतकाकुम इन्नल्लाहा अलीमुन खबीर।
যার মানে হে মানব জাতি, আমি তোমাদেরকে এক জোড়া পুরুষ ও নারী হতে সৃষ্টি করেছি আর তোমাদের বিভক্ত করেছি আমি বিভিন্ন জাতীয় গোত্রে, যাতে একে অন্যকে চিনতে পারো। এজন্য নয় যে একে অন্যকে ঘৃণা করবে। এবং আল্লাহর কাছে সেই ব্যক্তির অধিক মর্যাদা রয়েছে যে ব্যক্তির রয়েছে তাকওয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিচার করার মানদণ্ডটা সেটা গায়ের রং না, সেটা বর্ণ না, সম্পদ না, লিঙ্গ না, সেটা হচ্ছে তাকওয়া। তার মানে আল্লাহকে মেনে চলা, ধার্মিকতা আর ন্যায়নিষ্ঠতা। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা রুম অধ্যায় নম্বর তিরিশ অনুচ্ছেদ বাইশ, তার নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি, এবং তিনি তোমাদের ভাষা আর বর্ণের মধ্যে বৈচিত্র্য সৃষ্টি করে দিয়েছেন। এতে জ্ঞানীদের জন্য অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আল্লাহ মানুষকে বিভিন্ন বর্ণে সৃষ্টি করেছেন, বিভিন্ন ভাষা দিয়েছেন, যাতে করে একে অন্যকে চিনতে পারেন।
আল্লাহ বলেছেন সূরা ইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত সত্তর,
وَلَقَدْ كَرَّمْنَا بَنِي آدَمَ
আল্লাহ সব আদম সন্তানকে মর্যাদা দান করেছেন। পৃথিবীর যে অংশ থেকে আপনি আসেন না কেন, যে সম্প্রদায় থেকে আসেন না কেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব আদম সন্তানকে মর্যাদা দিয়েছেন, পুরো মানব জাতিকে। আল্লাহ বলেছেন সূরা ফাতির অধ্যায় পঁয়ত্রিশ আয়াত চব্বিশ,
وَإِن مِّنْ أُمَّةٍ إِلَّا خَلَا فِيهَا النَّذِيرُ
এমন কোন সম্প্রদায় নেই যাদের কাছে আমি সতর্ককারী পাঠাইনি। আল্লাহ কোরআনে বলেছেন সূরা রদ অধ্যায় তেরো অনুচ্ছেদ সাত,
وَلِكُلِّ قَوْمٍ هَادٍ।
প্রত্যেক সম্প্রদায়ের জন্য রয়েছে পথপ্রদর্শক। আল্লাহ তাআলা প্রত্যেক সম্প্রদায়ের জন্য নবী রাসূল পাঠিয়েছেন। আমাদের নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সহিহ হাদিসটা আছে আহমদ ইবনে হাম্বলে খণ্ড নম্বর পাঁচ। আমাদের নবীজি বলেছেন, এ পর্যন্ত পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন। তবে যেসব নবী রাসূল সর্বশেষ ও চূড়ান্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে এসেছেন, তারা এসেছেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য, তাদের উম্মার জন্য।
ডাক্তার জাকির নায়েক হলেন ইসলামিক রিসার্চ ফাউন্ডেশনের প্রেসিডেন্ট এবং এর পিছনে মূল চালিকা শক্তি, পাশাপাশি এই সম্মেলনের আয়োজক। ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল এর পরিচালনা, পরিকল্পনা এবং প্রতিষ্ঠা করেছেন doctor Zakir Naik. The United Islamic Aid জাকাতের মাধ্যমে পদ্ধতিগত প্রচেষ্টা অনেক সুবিধাবঞ্চিত মুসলিম ভাই ও বোনদের অবস্থার উন্নয়নের শিক্ষা স্কলারশিপের মাধ্যমে শুরু করেছে, আর এখন আছে প্রাথমিক শিক্ষা কেন্দ্র দারিদ্রদের জন্য। প্রফেশনাল ট্রেনিংয়ে ডাক্তার জাকির নায়েক একজন মেডিকেল ডাক্তার এবং সুবিখ্যাত যুগান্তকারী ইসলামিক বক্তা, পাশাপাশি তুলনামূলক ধর্মতত্ত্বেরও একজন বিশ্লেষক। ডাক্তার জাকির নায়েক ইসলামিক দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে ইসলাম সম্পর্কে ভুল ধারণা দূর করে কোরআন, সহিহ হাদিস এবং অন্যান্য ধর্মগ্রন্থের মাধ্যমে, পাশাপাশি কারণ, যুক্তি এবং বৈজ্ঞানিক প্রমাণ দিয়ে ডাক্তার জাকির তার নির্দিষ্ট পর্যালোচনা এবং তারপর পাবলিক লেকচার শেষে দর্শকদের এবং ইসলামের সমালোচকদের চ্যালেঞ্জিং প্রশ্নের সন্তোষজনক জবাবের জন্য বিখ্যাত। তার পাবলিক ডায়ালগ অন্যান্য ধর্মের বিখ্যাত ব্যক্তিদের সাথে, যেমন ডাক্তার উইলিয়াম ক্যাম্পবেল আমেরিকার এবং বিখ্যাত গুরু শ্রী শ্রী রবিশঙ্কর ভারতের, পাশাপাশি অন্যান্যরাও ফিরে এসেছে যারা ইসলাম সম্পর্কে ভুল ধারণা পোষণ করত। এই ডায়ালগ আবারও প্রমাণ করেছে যে কোরআন নাজিল হয়েছে সমগ্র মানবতার জন্য সর্বশক্তিমান ঈশ্বরের পূর্ববর্তী গ্রন্থগুলো থাকা সত্ত্বেও মানুষের জন্য। The Indian Express doctor Zakir নায়েককে অন্তর্ভুক্ত করেছে দু হাজার নয় সালের সবচেয়ে ক্ষমতাধর একশো ইন্ডিয়ানদের তালিকায় ইন্ডিয়ার একশো কোটিরও বেশি মানুষের মধ্যে।